নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়াতে আবার একটা পরিবর্তন আসছে। পরিবর্তনের যা সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একদিকে ভারতবর্ষের উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি হবে, সঙ্গে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে দক্ষিণবঙ্গে তিনটি জেলাতে বৃষ্টি হতে পারে। অনলাইন আপডেট একটু বেশি দেখাচ্ছে, বেশ কয়েকটি জেলাতে বাড়তিভাবে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের তিনটি জেলাতে আবহাওয়া দপ্তর বৃষ্টির কথা বলছেন। তবে সেই বৃষ্টি হতে পারে কবে, কিভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কতদিন বৃষ্টি হতে পারে, সমস্ত কিছু আপনাদের দেখাবো। তাই আবারও একটা পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টি আসছে বাংলার জেলায় জেলায়, এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। তবে ভারতীয় আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাতাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে আবারও বৃষ্টি হবে। কারণ এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এর জন্য মূলত আরব সাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে, অন্যদিকে বঙ্গোপসাগর থেকেও জলীয় বাষ্প ঢুকবে। এই দুই বঙ্গোপসাগর এবং আরব সাগর দুটি সাগর থেকে জলীয় বাষ্প ঢোকার জন্য আবার একটা বৃষ্টির পরিবেশ তৈরি হবে। তবে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থান, উত্তরপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত রাজ্যগুলোতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর ঠান্ডার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঠান্ডার বিরাট কোনো পরিবর্তন আপাতত নেই। তাপমাত্রা মোটামুটি একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। তবে নতুন বছর থেকে আবার কিন্তু তাপমাত্রা নামতে শুরু করবে ভালো রকমই। তাই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ বা জানুয়ারি মাসের ছাড়া এই ডিসেম্বর মাসে প্রবল ঠান্ডার আশঙ্কা কিন্তু সেইভাবে নেই। আশঙ্কা বলতে যেখানে অতি কষ্টের ঠান্ডা চলে, তাই মোটামুটিভাবে আরামদায়ক পরিস্থিতি থাকবে। দু এক ডিগ্রি তাপমাত্রা কমতে পারে, ঠান্ডা একটু বাড়লেও ব্যাপক কোনো পরিবর্তন আপাতত বাংলার জেলায় জেলায় হচ্ছে না। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব প্রথমেই যে আবহাওয়া দপ্তর কি বললেন, আজকে রাতের দিকে তারা কি কি আপডেট দিচ্ছেন, আগামী দিনে কোন কোন জেলাতে বৃষ্টি হবে, তারপর আপনাদের দেখাবো যে কোন কোন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সিস্টেম থেকে কিভাবে দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমেই আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আজকে সন্ধ্যাবেলায় যে আবহাওয়া দপ্তর আপডেট প্রকাশ করেছেন, সেখান থেকে আগামী কয়েকদিনের কি কি পূর্বাভাস রয়েছে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা আজকের দিকে আর দেখছি না, আগামীকাল সাতাশ তারিখ থেকে কাউন্ট করছি। সেখানে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, উত্তর চব্বিশ পরগনা রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা। এই জেলাগুলোর যা পূর্বাভাস এখনো পর্যন্ত আমরা পাচ্ছি তাতে কোনোরূপ বৃষ্টির পূর্বাভাস নেই। অর্থাৎ আগামীকাল শুক্রবার নেই, শনিবার নেই, রবিবার নেই, সোমবার নেই, মঙ্গলবার নেই, বুধবার নেই, আগামী পাঁচ দিন। তাই কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই চব্বিশ পরগনার দিকে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। প্রচণ্ড কুয়াশারও পূর্বাভাস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। মোটামুটিভাবে আবহাওয়াটা ভালো থাকারই সম্ভাবনা রয়েছে।
পূর্ব মেদিনীপুরের যে আপডেট রয়েছে সেখানেও আগামী চার বা পাঁচ দিন কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। পশ্চিম মেদিনীপুর রয়েছে, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এই দুটো জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে আগামীকাল শুক্রবার কোনোরূপ বৃষ্টির পূর্বাভাস নেই, শনিবার নেই, রবিবার নেই, সোমবার নেই, মঙ্গলবার নেই, বুধবার নেই। আগামী পাঁচ দিন কোনোরূপ বৃষ্টি হবে না এমনটাই রয়েছে আপডেট পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে। এখনও অন্যান্য যে জেলা রয়েছে যেমন পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, এই দুটো জেলার ক্ষেত্রে বলা হয়েছে শুকনো আবহাওয়া থাকবে আগামীকাল শুক্রবার, শনিবারও শুকনো আবহাওয়া, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার কোনোরূপ বৃষ্টির খবর নেই, প্রধানত শুকনো আবহাওয়া থাকবে। এটা গেল বাঁকুড়া, পুরুলিয়া। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই দুটো জেলার ক্ষেত্রে শুকনো আবহাওয়া থাকছে শুক্রবার, সঙ্গে মাঝারি হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে, ব্যাপক কুয়াশার পূর্বাভাস নেই। তবে পশ্চিম বর্ধমানে বিশেষ করে যা আপডেট আমরা পাচ্ছি তাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে আঠাশ ডিসেম্বর তারিখের দিকে, হালকা বৃষ্টি হতে পারে, পূর্ব বর্ধমানে বৃষ্টি নেই। তাই পূর্ব বর্ধমানে কোনোরূপ বৃষ্টির খবর নেই। পশ্চিম বর্ধমানে আঠাশ তারিখে পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টি হতে পারে, উনত্রিশ তারিখ থেকে আর কোনো বৃষ্টি নেই। তাই এখনো পর্যন্ত আমরা দেখতে পেলাম পশ্চিম বর্ধমানে বৃষ্টি আসছে। অন্যদিকে রয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদ, এই দুটো জেলাতেও আগামীকাল শুক্রবার কোনোরূপ বৃষ্টির খবর নেই, শুকনো আবহাওয়া থাকবে, হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে। তবে শুক্রবারের পর শনিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা ধরনের বৃষ্টি হতে পারে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য বীরভূম, মুর্শিদাবাদ। অন্যান্য দিনগুলোতে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, অর্থাৎ রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার কোনোরূপ বৃষ্টি হচ্ছে না। শুধুমাত্র আঠাশ তারিখে বৃষ্টির কথা বলা হয়েছে। আর নদিয়া জেলাতে কুয়াশার প্রবল সম্ভাবনাও নেই, বৃষ্টির কোনো সম্ভাবনাও নেই। আগামী পাঁচ দিন তাপমাত্রা প্রথমে যে আপডেট রয়েছে একটু নামতে পারে, ঠান্ডা একটু বাড়তে পারে, তারপর আবার কিন্তু টেম্পোরারিভাবে অর্থাৎ অস্থায়ীভাবে একটু তাপমাত্রা বাড়তে পারে, তারপর পাকাপাকিভাবে ঠান্ডা আবার বাড়বে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে। আর কোনোরূপ সতর্কবার্তা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য আজকে সন্ধ্যাবেলা আলিপুর আবহাওয়া দপ্তর যে আপডেট প্রকাশ করেছেন তাতে আগামীকাল দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। অন্যদিকে কালিম্পং এখানে কুয়াশার পূর্বাভাস নেই, প্রধানত শুকনো আবহাওয়া থাকবে। এবং জলপাইগুড়ি দিকের যে আপডেট রয়েছে সেখানেও বলা হয়েছে শুকনো আবহাওয়া, তবে কুয়াশা পড়তে পারে। এটা আগামীকালের আপডেট। তবে যে আপডেট রয়েছে শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই তিনটি জেলাতে হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য দিনগুলোতে অর্থাৎ শনিবারের পর রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার কোনোরূপ বৃষ্টির খবর নেই। তাই এখানেও যে আপডেট আমরা পাচ্ছি মূলত আঠাশ তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে এমনটাই তথ্য আমরা পেলাম। অন্যদিকে অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে যেমন রয়েছে আলিপুরদুয়ার, এখানে কুয়াশার পূর্বাভাস সেরকম নেই, প্রধানত শুকনো আবহাওয়া আগামী পাঁচ দিন থাকবে। কুচবিহারে কুয়াশার সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবার, তবে কোনোরূপ বৃষ্টির খবর নেই আগামী চার বা পাঁচ দিন। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে যা আপডেট রয়েছে কুয়াশার সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি, এটা চলতে পারে মূলত শুক্রবারের দিকে। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার কোনোরূপ বৃষ্টির খবর নেই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে।
তাপমাত্রার খবর একই রয়েছে, প্রথমে একটু নামতে পারে, ঠান্ডা একটু বাড়তে পারে, তারপর আবার তাপমাত্রা যা অবস্থা রয়েছে তাপমাত্রা নামার জন্য ঠান্ডা বাড়বে, পরবর্তী ক্ষেত্রে তাপমাত্রা আবার বাড়ার জন্য ঠান্ডা একটু কমবে, তারপর জানুয়ারি থেকে আবার ভালো রকম কনকনে ঠান্ডা পরিস্থিতি আসবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে কোনো সতর্কবার্তা নেই। এবার আমরা দেখার চেষ্টা করব বৃষ্টির খবর কিভাবে দেখতে পাওয়া যাচ্ছে, কোথায় বৃষ্টি হতে পারে। সাতাশ তারিখের দিকের যে আপডেট রয়েছে শুধুমাত্র বৃষ্টি হবে, যেমন উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে হালকা থেকে মাঝারি তুষারপাত, শিলাবৃষ্টি সবই সম্ভাবনা রয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে, রাজস্থানে হালকা মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে। এর সঙ্গে গুজরাটের দিকে কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টি হতে পারে, দু এক জায়গা হালকা মাঝারি। এই বৃষ্টিটা আস্তে আস্তে এগোবে পূর্ব দিকে, যার ফলে আঠাশ তারিখের দিকে বাংলার দিকে বৃষ্টি আসতে পারে রাতের দিকে। চলুন একবার দেখে নেওয়া যাক। আমরা যেটা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশ পেরিয়ে আস্তে আস্তে বৃষ্টি কিন্তু এগিয়ে আসছে। সেই বৃষ্টি মধ্যপ্রদেশ, এছাড়া পার্শ্ববর্তী পূর্ব উত্তরপ্রদেশ, এখানে বৃষ্টি এগিয়ে আসছে। এইরকমই সম্ভাবনা প্রধানত রয়েছে। তবে আঠাশ তারিখের দিকে সকালের দিক পর্যন্ত পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তবে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি আসছে। মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখ সন্ধ্যা থেকে রাতের মধ্যে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যেমন আবহাওয়া দপ্তর বলেছেন হালকা হালকা বৃষ্টি হতে পারে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে তারা বলছেন পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটি জেলাতে বৃষ্টি হতে পারে। কিন্তু আমরা উত্তরবঙ্গের জন্য কি দেখতে পাচ্ছি, প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। তাই উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত আঠাশ এবং উনত্রিশ তারিখ। আর দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে বীরভূম, এখানে তো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বীরভূমের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটা আপডেট আমরা পাচ্ছি। তবে সেটা হালকা ধরনের দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। এবং অন্যান্য ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, আবহাওয়া দপ্তর পুরুলিয়ার ক্ষেত্রে বৃষ্টির কথা এখনো পর্যন্ত জানাননি। তবে আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় পুরুলিয়া অর্থাৎ পশ্চিম দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে কোথাও কোথাও বৃষ্টির পূর্বাভাস আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। পুরুলিয়া বাদে অন্যান্য জেলা যেমন রয়েছে বাঁকুড়া, সেদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা একবার দেখার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন পুরুলিয়ার দিকে একটু ভালো রকম বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। পুরুলিয়ার দিকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে, বাঁকুড়ার দিকে হালকা বৃষ্টি হতে পারে। তাই এখনো পর্যন্ত যে আপডেট আমরা পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া অন্যান্য পার্শ্ববর্তী কিছু কিছু যে সমস্ত জেলার নাম করলাম তার পার্শ্ববর্তী জেলাগুলোতে হালকা বৃষ্টি আসতে পারে। তবে অন্যান্য ক্ষেত্রে পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়ার দিকে বৃষ্টির কোনো খবর এখনো পর্যন্ত নেই। তাই পশ্চিমী ঝঞ্ঝার জন্য আঠাশ এবং উনত্রিশ তারিখে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বৃষ্টি আসতে পারে। যে সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা বেশি রয়েছে পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই তিনটি জেলাতে সম্ভাবনা বেশি। খুবই হালকা বৃষ্টি হতে পারে, মুর্শিদাবাদের দিকে হতে পারে এমনটা সম্ভাবনা দেখতে পেলাম আমরা, বাঁকুড়ার দিকে হতে পারে। এছাড়া অন্যান্য জায়গা যেমন ঝাড়গ্রামের কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকে। আর এছাড়া ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা তথ্য আমরা পাচ্ছি, ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা ভালো রকমই রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এমন একটা সম্ভাবনা। বিশেষ করে যেটা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি আমরা, যেমন রয়েছে ডালটনগঞ্জ, রাঁচি, এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেওঘর, দুমকা, এছাড়া ধানবাদের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা প্রধানত রয়েছে। সেটা হবে আঠাশ তারিখ রাত থেকে উনত্রিশ তারিখের মধ্যে। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সেরকম তো বৃষ্টির পূর্বাভাস নেই, কোথাও কোথাও হালকা হালকা হতে পারে সেরকমই পূর্বাভাস। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কিছু প্রভাব আপাতত থাকছে না, তবুও মেঘলা আকাশ থাকতে পারে। তো আমরা এবার দেখার চেষ্টা করব যে অন্যান্য ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে, তাপমাত্রা কতটা কমতে পারে, কি কি সম্ভাবনা রয়েছে জানুয়ারি মাসের প্রথম দিকে। তাতে আমরা দেখতে পাচ্ছি কলকাতার সঙ্গে রয়েছে হাওড়া, হুগলি, এদিকে পনেরো ডিগ্রির মধ্যে থাকবে, অর্থাৎ উত্তরে হাওয়াটা জানুয়ারি মাস থেকে আবার নতুন করে শুরু হবার একটা সম্ভাবনা রয়েছে। তাই জানুয়ারি মাস দু হাজার পঁচিশ সালে স্বমহিমায় আবার বাংলার দিকে, ঝাড়খণ্ডের দিকে ঠান্ডা ফিরবে, এই পর্যন্ত আপডেট। আর যে নিম্নচাপটা ছিল সেই নিম্নচাপ কিন্তু আরও শক্তি হারিয়েছে এবং সেটি অন্ধ্রপ্রদেশ অর্থাৎ দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, উত্তর তামিলনাড়ু সংলগ্ন জায়গাতে একটি লো প্রেসার এরিয়ায় পরিণত হওয়ার সম্ভাবনা ছিল এবং হয়েছে। তাই আপাতত নিম্নচাপ নিয়ে সেরকম কিছু খবর নেই, তবে সাতাশ তারিখ পর্যন্ত যা পূর্বাভাস পাচ্ছি আমরা সেটা আপনাদের দেখাবো যে কি কি আপডেট রয়েছে। সাতাশ তারিখের দিকে বলা হয়েছে হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, সেরকম সম্ভাবনা তামিলনাড়ুর দিকে রয়েছে। এই পর্যন্ত আমরা আপডেট পেলাম। আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.